আমরা একটা বলি না, first impression always make sense, অথবা first impression is the last impression, একটা গল্প আছে। তখন ঢোকার সময় কিন্তু তার ঢোকার সাথে বসার সাথে সাথে মনে করে যে ইন্টারভিউতে ঢুকে, তখন যারা ইন্টারভিউ বোর্ডে থাকে তখন তারা বলে যে wow, I am looking for this person. 5-7 minute how you are impressing the people, আপনি মানুষগুলো কি ইমপ্রেস করতেছেন কীভাবে, that's make ওরা ধরা কাজ করলে হবে না,
না না, please, we love it, we love that.
Right. তো আমি তার সিভিতে এতটাই ইমপ্রেস ছিলাম, ঢোকার পরে আমার মেজাজটা খারাপ। ইন্টারভিউতে যখন ঢুকে তখনই মানুষ সিলেক্ট করে। এটা আমি অনেক জায়গায় বলেছি যে আপনি যখন ইন্টারভিউতে ঢুকে তখন যারা ইন্টারভিউ বোর্ডে থাকে তখন তারা বলে যে wow, I am looking for this person. এখন কোয়েশ্চেন হচ্ছে যে আমি তো ইন্টারভিউ দিলাম না, তাহলে আমার জন্য কেন? ইন্টারভিউতে যদি তখন ঢুকে, আমরা একটা বলি না, first impression always make sense, অথবা first impression is the last impression, একটা গল্প আছে। তখন ঢোকার সময় কিন্তু তার ঢোকার সাথে বসার সাথে সাথে মনে করে যে না, এরা হইবে, এই মালটা ভালো, এটা কাজের, এটা তো হবে। এবং এইটা কীভাবে? এখন আপনি ইন্টারভিউ দিতে বসলেন, বসে আপনি এই করতেছেন সেই করতেছেন। হ্যাঁ, গতদিন আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম ফর ওয়ান কোম্পানি, আমি দেখলাম সে ইন করে আসে নাই। আমি যেহেতু ইন্টারভিউ নিচ্ছি, আমি কিন্তু ফর্মাল ড্রেসে বসা, আমি শার্ট পরছি, শার্টের উপরে ব্লেজার পরছি, যেহেতু আমি ইন্টারভিউ নিচ্ছি, রাইট? বাট সে আমার রুমে আসছে, আমি তার সিভিতে এতটাই ইমপ্রেস ছিলাম, ঢোকার পরে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি 2-3 মিনিট কথা বলার পরে, ঠিক আছে ভাই, কথা হবে পরে জানাবো, আমি কিন্তু শেষ করে দিলাম। এখন ইন্টারভিউতে ঢোকার পরে যে বাকিটা যে আলোচনা হয়, আপনাকে কোশ্চেন করার করে যেগুলি আলোচনা হয় সেটা হচ্ছে এক্সট্রা, এটা কিন্তু তেমন কিছু না। বাট যেহেতু আপনাকে একটা স্ক্রিনিং করে ডাকা হয়, তো ওই সময়টাতে এই 5-7 minute how you are impressing the people, আপনি মানুষগুলো কি ইমপ্রেস করতেছেন কীভাবে, that's make sense. হ্যাঁ, তখন যদি আপনি মানে ওরাধরা কাজ করেন তাহলে তো হবে না। Pardon my language, I am talking very local language.
না না, please, we love it, we love that.
ওরাধরা কাজ করলে হবে না, Right. তো আপনি জুতা পরছেন, একটা লাল মোজা পরে আসছেন, সাথে সাথে বাতিল। আপনি ইন্টারভিউ দিতে গেছেন, একটা মনে করেন একটা কালো শার্ট পরে ইন্টারভিউ দিতে গেছেন, it will never be, it's not professional dress. আমি এখানে আপনার সাথে কথা বলতেছি, that's separate call, but it's not. আপনি কোশ্চেন করতেছেন। আর একটা খুব খুব আরেকটা টিপস দিই আমি, যেহেতু ইন্টারভিউ নিয়ে কথা আসছে, একটা খুব কমন কোশ্চেন আমরা করি যে what is your weakness or what is your improvement area. এখন আপনি দুটো উত্তর দিতে পারেন। Most of the cases, sir আমার কোনো উইকনেস নেই, এটা হলো একটা কমন অ্যান্সার। একটা পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার ইমপ্রুভমেন্ট এরিয়া নাই? হ্যাঁ, তো অ্যান্সারটা কী হতে পারে যে আমার কাছে মনে হয় যে sir, yes, I have bit of improvement area, but I am trying to convert the improvement area into my strengths.
For example, আমি স্যার মানুষ দেখলে এখনও কথা বলতে নার্ভাস ফিল করি, but I am practicing myself how I can make sure I can convert that I am very strong enough to talk to the people. তো এইটা হচ্ছে একটু আগে যেটা বলছিলাম যে এই যে ফেলিউর, যে আপনি আসলে এটাকে কীভাবে সাকসেসে কনভার্ট করছেন, that makes the sense. আরেকটা কোয়েশ্চেন করা হয় যে what is your expectation, আপনি কয় টাকা বেতন চান? তখন অনেকেরই দেখি যে স্ট্রেইট বলে আমি 30,000 টাকা চাই, স্টার্টিং লেভেল 25,000 টাকা চাই, depending on the position. আচ্ছা, it is not no answer, এটা উত্তর না। উত্তর হওয়া উচিত, sir, I am sure you have a good package for that particular position and I am here to follow the package. পরে আপনার চাকরি হলে যদি পছন্দ না হয় না জয়েন করেন, বাট আপনি শুরুতেই যদি বার্গেনিং করেন তখন হয় যে না বেশি টাকা চাইতেছে, এটা বলা উচিত না। আপনি যখন প্যাকেজটা যখন আপনাকে ডিক্লেয়ার করবে তখন আপনার যদি পছন্দ না হয় যে সরি আমি আসলে এই টাকায় করতে পারছি না, সেপারেট আগে কাগজটা নেন না ভাই, তাই না?
What a tip, what a tip, মানে perfect.
হ্যাঁ আপনি, হ্যাঁ, it is important, it is important. হ্যাঁ, আচ্ছা, আমাকে আর একটা কোয়েশ্চেন করেছিল নেক্সট, আমি আরেকটাকে বলেছিলাম, ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন করেছিল যে where do want to see after 5 years, তুমি নিজেকে কোথায় দেখতে? এটা কিন্তু কমন কোয়েশ্চেন একটা করে। Where do to see in later in this organization, তোমার নিজকে কোথায় দেখতে চাও ভবিষ্যতে? তখন আমাদের একজন মার্কেটিং ম্যানেজার ছিল, his name is Trevor Reckerman, he is a Sri Lankan guy. তাই আমি বললাম যে আমি আসলে তোমাদের বড় পজিশন কি, আমি জিজ্ঞেস করছিলাম আবার, বুঝছেন, সাহস করে, what is your bigger, আমি তো জানি না আসলে। বলে our bigger position is the managing director, CEO. I want to be CEO after certain time. Okay, তখন আমার দিকে একটু তাকাইল, তারপর বললো হাউ, আমাকে আবার সেকেন্ড কোয়েশ্চেন করছে হাউ. আমার I want to contribute every day, I am here to work here and I want to contribute every day, and I believe that certain time, after certain times you'll find my position, because once I am contributing, I am sure you'll not put me somewhere idle, আমাকে বসায় রাখবো না তোমরা। So you will define my position after certain time, and after going certain position, I am sure someday I will be the CEO of a company.